বলেন বলেন কি বড়? আমি কি আলোচনা শেষ করে দেব? দু একজন করে যে ওঠে ধরেন তো, এই বসো। আচ্ছা, মাহফিলে বসা আগে দরকার না ধৈর্য আগে দরকার? বলেন তো, আর বিয়ে আগে দরকার না ধৈর্য আগে দরকার? হ্যাঁ, যার ধৈর্য নাই ওর কি বিয়ে টিকবে? তালাক টালাক দিয়া বলে হুজুর কাম তো সারছে, রাগ উঠছিল। এজন্য কই সব কাজে আগে ধৈর্য লাগে। একটু বসে বসে। তালাক টালাক দিয়া সেই মালয়েশিয়া থেকে তালাক দিছে, তাও ভিডিও কলে, ভিডিও কলে ফোন দিয়া কথাবার্তা বলতে বলতে কি যেন লাগছে প্যাঁচ। ফোনের মধ্যে কয় দিলাম তোরে তালাক একশো তালাক। তালাক কি একশো হয় না? কয়টা হয়? তিনটা হয়। আর তালাক মাররাতান। তো তালাক টালাক দিয়ে বলে হুজুর কাম তো সারছি আমি, কি করছো? তালাক দিছে, রাগ উঠছিল। হুজুর হুজুর ফেরানোর কি কোনো উপায় আছে এখন? রাগের মাথায় তালাক দিলে কি তালাক হয়? তখন আচ্ছা রাগের মাথায় তালাক দিলে যদি তালাক না হয়, আচ্ছা কেউ কি মহব্বত করে তালাক দেয়? কে বউ এদিকে আসো তো, বউ রাগ করো না, তোমার না তালাক দিলাম, এরকম করে তালাক দেয় কোন? অসংখ্য পরিবার জেনার সম্পর্ক কায়েম হয়ে গেছে, আছে না নাই? আছে। কেন? কেন? এই জন্য বিয়ে আগে দরকার না ধৈর্য আগে দরকার? নামাজ আগে দরকার না ধৈর্য আগে দরকার? নামাজ পড়তেছেন আপনি, ধৈর্য নাই। ফাইভ জি গতি সম্পূর্ণ নামাজ, দুরাকাত নামাজ তিরিশ সেকেন্ডে শেষ, ফেরেশতা কয় কিছুই বুঝি নাই। তাহলে এখন বলেন তো ধৈর্য আগে দরকার কিনা? বলেন ধৈর্য আগে দরকার কিনা? মাহফিলে বসেছে, ধৈর্যটা আগে নিয়ে আসি, একটু বসেন বসেন। কত দিক কত সময় কত দিকে চলে যায়। আপনি কি জানেন এই সময়ের এই জায়গার কত মূল্য? একদিন হবে, আমরা সেদিন পাবো। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। মাহফিল হতে দেয় না, যাত্রা হতে দেয়, ঠিক কিনা? গান বাজনা হয়, এমনকি পার্লামেন্টও হয়। গান বাজনা হয় না? পনেরোটা বছর ধরে কত গান গাইছে এক শিল্পী, এবার আর চান্স পায় নাই অবশ্য। কি গান গাইলো, ওরে বাপরে বাপ। যে বন্ধু ইউসুফ হইয়া আমি জোলেখারে থুইয়া। দেখেন দেখেন আল্লাহর নবীর কি রকম একটা কত বড় একটা বেয়াদবির শব্দ আল্লাহর নবীর শানে বলেছে। যে বন্ধু ইউসুফ হইয়া আমি জোলেখারে থুইয়া কেমন করে ছুটটা যায় ফাইটটা যায়। ইউসুফ কোথায়? আল্লাহর পয়গম্বর। তিনি সম্পর্ক গড়েছেন নারীর সাথে না আল্লাহর সাথে? কার সাথে গড়েছেন? একজন নবীর বিরুদ্ধে এরকম ব্লেম দেওয়া, এটা মিথ্যা একটা বাবা চাপিয়ে দেওয়া এটা।
আল্লাহর নবী ইউসুফ জুলাইখার সঙ্গে প্রেম করেন নাই, তিনি মহব্বত করেছেন কার সাথে? আল্লাহর সাথে। আমার দেশে বিয়ের আগে এগুলো আছে না নাই? বিয়ের আগে কি করে? প্রেম। প্রেম। বিয়ের আগে প্রেম হয়? আচ্ছা, বিয়ের আগে প্রেম হয় না বিয়ের পরে প্রেম হয়? তাহলে বিয়ের আগে কি হয়? বিয়ের আগে কি প্রেম বলা যাবে? বিয়ের আগে কি প্রেম হয় না জেনা হয়? জেনা হয়। আজকে কলেজের ক্যাম্পাসে, ভার্সিটির ক্যাম্পাসে, স্কুলের সামনে, পার্কের বারান্দায়, পার্কের ভিতরে প্রেম নয়, জেনা, জেনা, জেনা হচ্ছে। কেউ কোনো কথা বলে না, শুধু চেয়ে থেকে দেখে, বলে যে এটাই প্রগতি। এটা কি প্রগতি? এটা নাকি প্রগতি? আজকে মানুষ এত নোংরা হয়েছে, কুকুরে এত বেহায়া না, মানুষ যত আজকে বেহায়া, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, সকল প্রকার হারামকে আমরা বর্জন করব, জোরে বলি ইনশাআল্লাহ। আমরা সম্পর্ক করব কার সাথে? আসতে বলবেন না, কার সাথে? যিনি সূর্যের মালিক, যিনি চাঁদের মালিক। আমার মালিক কি ছোটখাটো মালিক? হ্যাঁ? আমার মালিক কি দুর্বল? এক সাহাবী ইসলাম কবুল করছে, নবীর সামনে বসে আছে, হুজুর ইসলাম তো কবুল করছে, আমি আমার একটা ওয়াজ মনে হয়েছে, আপনি একটু ওয়াজ শুনবেন আমার? ওই সাহাবী রাসূল বলেন, তুমি কি ওয়াজ করবে বলো তো? হুজুর আমি একটু শোনেন, কাছে বলো। হুজুর ইসলাম গ্রহণের পূর্বে আমার এক দেবতা ছিল, খুব মহব্বত করতাম, সম্মান করতাম, ভাগ্যের প্রতীক মনে করতাম, যেখানেই যেতাম বুকে মাথায় পিঠে রেখে আমি চলতাম, সম্মান দিতাম। হঠাৎ করে এক সফর একদিন গেলাম, আমার পেশাবের চাপ আসলো। প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য আমি আমার এই দেবতা রাখবো কোথায়? একটু উঁচু জায়গায় রেখে আমি চলে গেলাম আড়ালে। শৌচকার্য করে এসেই দেখি আমার সেই দেবতার আপদমস্তক মাথা থেকে পা পর্যন্ত ভেজা। তো ভাবলাম এটা বুঝি রহমতের পানি, রহমতের পানি মনে করে বিসমিল মানে কি বলে রহমতের পানি মনে করে আমি একটা চাটন মারলাম। চাটন মারার সাথে সাথে এইদিকে আমতা আমতা গন্ধ। আমার রাসূল মুসকি মুসকি হাসি মারলেন। এরপর হুজুর সামনের দিকে তাকায় দেখি কুকুর লেজ গুটায় গুটায় যায়। তো ভাবলাম তো কুত্তাই তো কাম সারছে।
হুজুর, আমার এমন রাগ বেড়ে গেল, চূড়ান্ত রাগ উঠে গেল, সমস্ত শক্তি প্রয়োগ করে সেই দেবতা হাতের মধ্যে এমন জোরে একটা আছাড় মারলাম, ভেঙ্গে চুরমার করে ফেললাম আর বললাম, তুই তোর নিজের অস্তিত্ব টিকে রাখতে পারিস না, তুই আমার কেমন রব? কিন্তু আপনার কাছে সে এমন রবের সন্ধান পেয়েছে যে রব আমার সূর্যের রব, চন্দ্রের রব, আকাশের রব। যেরকম সুবহানাল্লাহ। সেই রবকে আমি পেয়েছি, আমরা সেই রবকে পেয়েছি যিনি রাতের মধ্যে দিন ঢুকান, দিনের মধ্যে রাত ঢুকান, শীতের রাতকে লম্বা করে দেন, তোমরা আরামে ঘুমাও, কষ্ট যেন তোমাদের কম হয়। আবার গ্রীষ্মের দিনটাকে বড় করেছেন তোমাদের কাজের জন্য যেন সুবিধা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন নিজের দুইটা পরিচয় দিয়ে, দুইটা আয়াতে পরিচয় দিয়ে এবার বান্দার পরিচয় তিনি তুলে ধরছেন। বান্দার পরিচয় কেমন হবে, বান্দারা কেমন হতে পারে, আমার প্রকৃত বান্দার যারা, আমার অনুগত বান্দাদের পরিচয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দিয়েছেন। মহান রব্বুল আলামিন এবার বলছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার প্রকৃত বান্দা যারা হবে তাদের মধ্যে আমি আল্লাহ সতেরোটা গুণ আনতে বলি। আল্লাহ তাদেরকে সতেরোটা গুণের কথা বলেছেন। আল্লাহর নিবেদিত বান্দাদের মধ্যে গুণ থাকবে কয়টা বলেন? সতেরোটা গুণ থাকবে। এর মধ্যে এক নাম্বার গুণ হলো ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। তারা যখন জমিনে চলাফেরা করবে অহংকার হয়ে না বিনয়ী হয়ে, অহংকারী হয়ে না বিনয়ী হয়ে। কিন্তু আমাদের দেশে অহংকার আছে না নাই? আছে না কি? অহংকার ক্ষমতার অহংকার, চেয়ারের অহংকার, মামলা দেব কিন্তু আছে কি না? কিচ্ছু না, এগুলো সব হেরে যাবে একদিন। এক মাঘে শীত যায় না, এক মাঘে শীত যায় না। কত রাজা মহারাজা, তাদের কত পতন হয়ে গেছে। এই পাক ভারত, এই ভারতবর্ষ শাসন করত মোগল সম্রাটরা, কোথায় তাদের নাম ডাক? কেউ তাদের নাম ওই বটতলায় আর নেয় না। পড়ে আছে সেই কবরস্থানে, কেউ যায়ও না সেই জায়গায়। ঠিক কি না? কোথায় ইতিহাস? শত শত বছরের শাসনের রেকর্ড যাদের, তাদের কবরস্থানকে কবর জিয়ারা করার জন্য আজকে যায় না, তাদের নামই নাই, কিচ্ছু না।
ফেরাউন কি না করে নাই, নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য চল্লিশ হাজার শিশুকে সে হত্যা করেছে, শুধু মুসার জন্ম ঠেকানোর জন্য। পারছে? পারছে? পারে নাই। ওর মধ্যেই মুসা ইসলাম তার মার গর্ভ থেকে দুনিয়াতে চলে আসছে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? ইসলামকে কেউ নির্মূল করতে পারবে না। শত চেষ্টা করেছিল নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে মূর্তি ভাঙ্গার মামলা দিয়া দেশবাসীকে এক জায়গায় নিয়ে জনগণের সামনে তাকে চরকিতে তোলে, তার বাবাকে নমরুদ তার দলের মধ্যে নিয়ে বাবাকে দিয়ে তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়, তবু ইব্রাহিমকে তার ঈমান থেকে এক চুল পরিমাণ নড়াতে পারে না। যেরকম সুবহানাল্লাহ। অতএব আমাদের দেহে আছে ইব্রাহিমের রক্ত, আমাদের দেহে আছে মুসার রক্ত, কোন ফেরাউনরা আমাদের অন্য পথে নিতে পারবে না। জোরে বলি ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত জন্ম হয় নাই। ফেরাউন ফরমান জারি করলো, কোন ছেলে সন্তান রাখা যাবে না, ছেলে সন্তান হয় আর জব করে। মুসার মা তো টেনশন করে, আল্লাহ কোন বিপদে পড়লাম, আমার সন্তান তো মেরে ফেলবে। আল্লাহ তাআলা ওহী নাযিল করলেন, ওয়া ইলা উম্মি মুসা ওয়া আওহা ইলা উম্মি মুসা আন ওয়া আওহা ইলা উম্মি মুসা আন আরদিঈ ফাইন খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়া লা তাখাফি ওয়া লা তাহজানি। আল্লাহু আমি মুসার মাকে জানিয়ে দিলাম, সন্তান ডেলিভারি হয়ে যাক, চিন্তা করো না, সন্তান ডেলিভারি হয়ে যাক, কোনো চিন্তা করার দরকার নাই। তুমি তোমার সন্তানকে তুমি দরিয়ায় ভাসায় দিবা, সন্তান নিয়ে তোমার কোনো টেনশন করার প্রয়োজন নাই, আমি তোমাকে টেনশন মুক্ত রেখে দেব। করলেন কি, সন্তান ডেলিভারি হওয়ার সঙ্গে সঙ্গে জান্নাত থেকে একটা কাঠের বাক্স পাঠানো হলো। সেই কাঠের বাক্সতে তাকে ঢোকায় দিয়ে দরিয়ায় তিনি ঢেউয়ের মাঝে ছেড়ে দিলেন, নদীতে ছেড়ে দিলেন। ফালকি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি। দরিয়ায় যখন ভাসায় দিলেন, ভাসতে ভাসতে গিয়ে সেই কাঠের বাক্সটা গিয়ে এমন জায়গায় থামলো যে জায়গায় রাজরানী রাজরানী আসিয়া আলাইহিস সালাম গোসল করার জন্য তিনি ঘাটে নেমেছেন, গোসল করবেন। এমন সময় তখন যখন তিনি দেখতে পেলেন সামনে একটা সুন্দর কাঠের বাক্স, লোকজনকে বললেন, আসিয়া আলাইহিস সালাম দেখো তো কাঠের বাক্সের মধ্যে কি আছে। কেউ খুলতে পারে না, একদম লক সিস্টেম, কেউ খুলতে পারছে না। কিন্তু আসিয়া যখন তার কাছে নিয়ে নিলেন, হাতটা রাখার সঙ্গে সঙ্গেই লিফটের মতো খুলে খুলে।